২০২৫ সালের শবে বরাত চলে এসেছে। শবে বরাতের নামাজ পুরুষেরা কিভাবে পড়বেন, মহিলারা কিভাবে পড়বেন, শবে বরাতের নামাজ কত রাকাত পড়বেন, কোন কোন সূরা দিয়ে পড়বেন, কিভাবে নিয়ত করবেন। এমনিভাবে শবে বরাতের নামাজে দুইটি ভুল করলে আপনার নামাজ হবে না, ওই শবে বরাতের নামাজ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে যদি এই দুইটা ভুল করেন। আজকে অনেকে জানে না, না জানার কারণে এই দুইটি ভুল করতেছে। এমনি ভাবে শবে বরাতের রাত্রিতে যদি একটি ভুল আপনি করেন, তাহলে ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করেন। আজকে অনেকে না জানার কারণে এই ভুলটা করতেছে। প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, এই একটা ভুল যদি শবে বরাতের রাতে করেন, তাহলে আপনার নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি কোনো কিছুই কবুল হবে না, আপনার দোয়া কবুল হবে না, আপনার সারা জীবনের নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি যা কিছু আছে সব কিছু বরবাদ হয়ে যাবে। এই জন্য মনে রাখবেন, শবে বরাতের রাত্রিতে বা আজই আপনারা আমার সঙ্গে বয়ানের শেষে তওবার ছোট্ট একটা দোয়া পড়াইয়া দিব, ওই দোয়াটা পড়ে নিবেন, তাহলে আল্লাহ আপনাদের জীবনের যত গুনাহ আছে সব মাফ করে দিবেন এবং আপনাদের রিজিক আল্লাহ বৃদ্ধি করে দিবেন। আল্লাহ আপনাদেরকে বৃষ্টির মতো রহমত, বরকত, রিজিক, সুখ, শান্তি দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে বলে দিব শবে বরাতের রোজা আপনারা কয়টি রাখবেন, রোজার নিয়ত কিভাবে করবেন, রোজার সাহারি কখন খাবেন, ইফতার কখন করবেন। অনেকে আছে রোজার নিয়তে এমন একটা ভুল করে, একটা ভুলের কারণে তার শবে বরাতের রোজা হয় না। এমনি ভাবে আমি আপনাদেরকে বলে দিব কিবারে কত তারিখে এই শবে বরাত হবে, এটা আমি আপনাদেরকে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। যদি এই বয়ানটি শুনেন তাহলে শবে বরাতের রাত্রিতে সঠিকভাবে সঠিক নিয়মে ইবাদত বন্দিগি করতে পারবেন এবং যেই ভুলগুলোর কারণে আপনার সারা জীবনের সব আমল বরবাদ হয়ে যাবে এবং ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে, ওই ভুলগুলো থেকে বাঁচতে পারবেন এবং খাঁটিভাবে তওবা করতে পারবেন এবং সঠিক নিয়মে ইবাদত বন্দিগি করতে পারবেন। কারণ শবে বরাতের রাতটা হলো ভাগ্য নির্ধারণের রজনী। এই শবে বরাতের রাত, একটা রাত যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে ইবাদত বন্দিগি করতে পারেন, তাহলে আগামী এক বছর আপনার তকদিরটা ভালো হয়ে যাবে। আমার আল্লাহ আপনার কপাল খুলে দিবে, আপনার ভাগ্যটা পরিবর্তন করে দিবে। আগামী এক বছর আপনি ভালো খাইতে পারবেন, ভালো চলতে পারবেন, আপনার অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন শবে বরাত কি বারে, কত তারিখে? এই যে আগামীকাল শুক্রবার 14 ফেব্রুয়ারি, রোজ শুক্রবার, এই যে আগামীকাল শুক্রবার, এই শুক্রবার দিন গিয়ে যে রাত আসতেছে, ওই রাতটা হলো শবে বরাতের রাত্রি। সুবহানাল্লাহ। এই শবে বরাতের কেমন গুরুত্ব, কেমন ফজিলত। একদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে নবীজি ঘুমালেন। হঠাৎ করে গভীর রাতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম ভেঙে গেলেন। ঘুম ভাঙার পরে দেখে নবীজি ঘরের মধ্যে নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে চিন্তা করে, নাকি নবীজি অন্য কোন স্ত্রীর ঘরে চলে গেছে। আম্মা জান আয়েশা নবীকে খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে কোনো জায়গায় পাইতেছে না। খুঁজতে খুঁজতে জান্নাতুল বাকিতে আম্মা জান আয়েশা গেলেন। জান্নাতুল বাকিতে গিয়ে দেখে আমার আপনার কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে আমার নবী কান্না করতেছে এবং আল্লাহর কাছে দোয়া করতেছে। নবীজির চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে আর আল্লাহর কাছে তামাম মুমিন মুসলমানের জন্য দোয়া করতেছে। আম্মা জান আয়েশা নবীকে দেখে দ্রুত চলে আসলেন বাড়িতে। নবীও বাড়িতে চলে আসলেন। এসে দেখে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাঁপাইতেছে। নবীজি জিজ্ঞেস করলেন, আয়েশা কেন তুমি হাঁপাইতেছো? বলে, নবীজি আমি ঘুম থেকে উঠে দেখলাম আপনি নাই, আপনাকে তালাশ করতে করতে জান্নাতুল বাকিতে গিয়ে দেখি আপনি কান্না করে করে উম্মতের জন্য দোয়া করতেছেন। এরপর আমি দ্রুত ঘরে চলে আসি। নবীজি ডাকদা বলে, হে আয়েশা, আজকের রাতটা হলো নিসফে শাবান, শবে বরাতের রাত। আজকের এই রাতে জিব্রাইল আমিন আমার কাছে আসলেন, এসে বললেন, ওগো নবীজি, এই শবে বরাতের রাত্রিতে যারা সঠিকভাবে সঠিক নিয়মে ইবাদত বন্দেগী করবে, আমার আল্লাহ তাদেরকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। জিব্রাইল বললেন, নবীজি, আজকের এই শবে বরাতের রাত্রিতে বনি কালবের বকরির পশম পরিমাণ মানুষকে আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। বনি কালবের বকরির মধ্যে অনেক পশম হয়, অর্থাৎ শবে বরাতের রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন যারা সঠিকভাবে সঠিক নিয়মে ইবাদত বন্দেগী করবে, আল্লাহ তাদেরকে মাফ করে দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই শবে বরাতের রাত্রিটা হেলাই খেলায় আপনারা নষ্ট করবেন না, ইবাদত বন্দিগি করবেন। এখন কথা হলো, এই শবে বরাতের রাত্রিতে এমন একটা ভুল আছে, অনেকে না জানার কারণে অহরহ ভুলটা করে। আর এই একটা ভুল যদি আপনি করেন, আপনি চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবেন। ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে, যদি খাঁটি তওবা ছাড়া মৃত্যুবরণ করেন। এই জন্য মনে রাখবেন, বয়ানের শেষে তওবার ছোট্ট একটা দোয়া পড়ায়া দিব। এই দোয়াটা যদি আপনারা পড়ে নেন, আল্লাহ আপনাদের জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে আমার আল্লাহ আপনার রিজিক বাড়িয়ে দিবেন, আপনাকে ধনী বানায়া দিবেন এবং আল্লাহ খুশি হয়া আপনার জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে আমার আল্লাহ আপনাকে আমাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য বয়ানের শেষে তওবার এই ছোট্ট দোয়াটা আমার সঙ্গে পড়ে নিবেন। তবে এখন কথা হলো, এই শবে বরাতের রাত্রিতে আপনারা কি কি ইবাদত বন্দিগি করবেন? বিশেষ করে এই শবে বরাতের রাত্রিতে আপনাদেরকে আজকে চারটি আমলের কথা বলে দিব। এই চারটি আমল বলেও ছাড়বেন না, বলেও ছাড়বেন না। এই চারটি আমলের মধ্যে এক নাম্বার আমল হলো, শবে বরাতের রাত্রিতে আপনারা নামাজ পড়বেন, নফল নামাজ, শবে বরাতের নামাজ পড়বেন। এই নামাজ কিভাবে পড়বেন, পুরুষেরা কিভাবে পড়বেন, মহিলারা কিভাবে পড়বেন, প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে দেখিয়ে দিব, বলে দিব। এই নামাজ কিভাবে পড়বেন, কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, এবং এই শবে বরাতের নামাজে দুইটা ভুল করলে আপনার নামাজটাই হবে না, বাদ হয়ে যাবে। আপনি নামাজ পড়ে বেনামাজি থাকবেন, আর নামাজ নিয়ে মশকরা করার কারণে আপনি জাহান্নামী হয়ে যেতে পারেন। এই জন্য মনে রাখবেন, শবে বরাতের নামাজ আপনারা কিভাবে পড়বেন। এই যে আগামীকাল শুক্রবার 14 ফেব্রুয়ারি শুক্রবার দিন গিয়ে রাত, এ রাতটা হলো শবে বরাতের রাত। এই শবে বরাতের নামাজ কত রাকাত পড়বেন? 2 রাকাত, 4 রাকাত, 8 রাকাত, 12 রাকাত, আপনার খুশি মতো আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এখন কথা হলো, এই শবে বরাতের নামাজ দুই দুই রাকাত করে পড়বেন। আপনারা যখন শবে বরাতের নামাজ পড়বেন, নামাজ পড়ার আগে ওই দিনের এশারের নামাজটা পড়বেন। এশার নামাজ পড়ার পরে আপনারা 2 রাকাত সুন্নত পড়বেন। 2 রাকাত সুন্নত পড়ার পরে বেতেরটা পড়বেন, বেতেরটা রেখে দিবেন।
আপনারা শবে বরাতের 12 রাকাত, 8 রাকাত বা 6 রাকাত, 6 রাকাত ইচ্ছা নামাজ পড়বেন। এই নামাজটা কিভাবে পড়বেন? দুই দুই রাকাত করে পড়বেন। আমি দেখিয়ে দিতেছি, আমি যদিও বসে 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 বলতেছি, আপনারা দাঁড়িয়ে নামাজ পড়তে হবে শবে বরাতের নামাজ। তো আপনারা শবে বরাতের নামাজের জন্য দাঁড়াবেন, দাঁড়িয়ে 2 রাকাত নামাজের নিয়ত করবেন। নিয়তটা এভাবে করবেন, অনেকে নিয়তে ভুল করে, ভুল করা যাবে না, এভাবে করবেন যে আমি 2 রাকাত শবে বরাতের নফল নামাজ আল্লাহর জন্য আদায় করতেছি। এভাবেও করতে বলতে পারেন, আবার এভাবেও বলতে পারেন যে আমি 2 রাকাত নফল নামাজ আল্লাহর জন্য আদায় করতেছি। তবে এখানে একটা বিষয় ভালো করে মনে রাখবেন, অনেকে মনে করে আরবিতে নিয়ত করতেই হবে না। দেখেন, আমরা যেহেতু বাংলাভাষী, বাংলা ভাষা ভালো বুঝি, আমাদের জন্য বাংলাতে নিয়ত করা হতো। যে যে ভাষা ভালো বোঝে তার জন্য ওই ভাষায় নিয়ত করতে হবে। তো এরপর আপনারা নিয়ত করার পরে আল্লাহু আকবার বলে দুইটা হাত বাঁধবেন। দেখেন, পুরুষেরাও মহিলারাও এ নিয়মে নামাজ পড়বেন, পুরুষেরাও এ নিয়মে নামাজ পড়বেন। তবে মহিলা এবং পুরুষের নামাজের মধ্যে কিন্তু পার্থক্য আছে, ওই পার্থক্যগুলা কইরা নামাজ পড়বেন। যেমন মহিলারা পুরুষের নাভির নিচে হাত বাঁধে, মহিলারা বুকের উপরে হাত বাঁধে। এগুলা মহিলা মহিলার মতো নামাজ পড়বে, পুরুষ পুরুষের মতো নামাজ পড়বে। তবে নামাজের নিয়মটা এমনই হবে, এখন আমি যেমন বলতেছি, আপনার নিয়ত করার পরে আল্লাহু আকবার বলে দুইটা হাত বাঁধবেন। আমি যদিও বৈশা দেখাইতেছি, আপনারা কিন্তু দাঁড়ায় নামাজ পড়বেন না, তোমার নামাজ হবে না। তো এখন আপনারা দুইটা হাত বাঁধবেন, বাঁধার পরে সানা পড়বেন, এভাবে পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এভাবে সানা পড়বেন। সানা পড়ার পরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। এভাবে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন আমিন আসতে পড়বেন। এরপর যে কোনো একটা সূরা মিলাবেন। মিলানোর পরে আপনি যে কোনো সূরা মিলানোর পরে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে তিনবার রুকুর তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আযীম, এটা তিনবার পড়বেন। পড়ার পরে আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে রুকু থেকে দাঁড়াবেন, দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। পড়ার পরে আপনি আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তিনবার সেজদার তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আলা, এটা তিনবার পড়বেন। পরে আপনি সেজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসবেন। বসে আবার আপনি দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার বলে চলে যাবেন। গিয়ে সেজদার তাসবিহ সুবহানা রাব্বিয়াল আলা, এটা তিনবার পড়বেন। পড়ার পরেই আপনি দ্বিতীয় রাকাতের জন্য আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। পরে যে কোনো একটি সূরা মিলাবেন এবং আপনি এরপর আপনি আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে তিনবার রুকুর তাসবিহ পড়বেন। এরপর আপনি রুকুতে গিয়ে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। পড়ার পরে আপনি আবার সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে পড়বেন সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন, সেজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা তিনবার পড়বেন। পড়ার পরে আপনি আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসবেন। বসে আবার দ্বিতীয় সেজদায় যাবেন আল্লাহু আকবার বলে। দ্বিতীয় সেজদায় গিয়ে আপনি সেজদার তাসবিহ তিনবার পড়বেন। পড়ার পরে আপনি আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে যাবেন, কারণ এটা দ্বিতীয় দুই রাকাত করে পড়তে হবে তো, আর এটা দ্বিতীয় রাকাত। বৈঠকে বসবেন। বৈঠকে বসে আপনি তাশাহুদ পড়বেন। এভাবে পড়বেন তাশাহুদ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে তাশাহুদ পড়বেন। তাশাহুদ পড়ার পরে আপনারা দুরূদ পড়বেন, এভাবে পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ পড়ার পরে আপনারা দোয়ায়ে মাসুরা পড়বেন, এভাবে পড়বেন।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এভাবে দোয়া মাসুরা পড়ার পরে আপনারা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে দুদিকে সালাম ফিরাবে। এই হলো 2 রাকাত নামাজ। আপনি দুই দুই রাকাত করে আপনি 4 রাকাত, 6 রাকাত, 12 রাকাত, যত রাকাত খুশি তত রাকাত নামাজ পড়বেন, কোনো সমস্যা নাই। আপনি শবে বরাতের নামাজ পড়ার পরে ওই যে বেতের নামাজটা রেখে দিচ্ছেন, বেতের নামাজটা পড়ে নেবেন। তবে অনেকে আছে তাহাজ্জুদের পরে বেতের নামাজ পড়ে, তাহাজ্জুদের পরেও পড়তে পারেন, কোনো সমস্যা নাই। তবে যাদের বেতের ছুটে যাওয়ার আশঙ্কা রয়েছে, আপনারা এশার 4 রাকাত ফরজ পড়ার পরে 2 রাকাত সুন্নত পড়ার পরে বেতেরটা পড়ে নেবেন, যদি বেতের ছুটে যাওয়ার কোনো আশঙ্কা থাকে। তবে উত্তম হলো সব নামাজ পড়ার শেষে গিয়ে বেতের নামাজটা পড়া। এবার আসুন, আপনারা শবে বরাতের রাত্রিতে বিশেষ করে এই যে নামাজ, শবে বরাতের নামাজে অনেকে দুইটা ভুল করে, এই দুইটা ভুল করলে আপনার নামাজ হবে না। নামাজ নিয়ে তামাশা করলেন, মস্কারি করলেন, ফাইজলামি করলেন, যার কারণে আল্লাহ আপনাকে জাহান্নাম পর্যন্ত দিতে পারে। এটা হলো অনেকে আছে, একটা ভুল হলো রুকুতে করে, আরেকটা হলো সেজদার মধ্যে করে। অনেকে আছে রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইবার আগে সেজদায় চলে যেতেছে। আরে ভাই, আপনি রুকু থেকে সোজা হয়ে দাঁড়ায় এক তাসবিহ পরিমাণ অপেক্ষা করতে হবে। সুবহানা রাব্বিয়াল আলা একবার বলতে যে সময় লাগে অতটুকু পরিমাণ সময় অপেক্ষা করতে হবে, সোজা হয়ে দাঁড়াতে হবে। আপনি যদি রুকু থেকে সোজা হয়ে না দাঁড়ায় সেজদায় চলে যান, তাহলে তো আপনার রুকুই হইল না। তাহলে আপনার রুকু না হওয়ার কারণে রুকু হলো ফরজ, ফরজ তরক হইছে। আবার আপনার এক তাসবিহ পরিমাণ দাঁড়ায় অপেক্ষা করা, এটা হলো ওয়াজিব, তা দিলে আরকান। আপনার ওয়াজিব উল্লঙ্ঘন হইল, ফরজ উল্লঙ্ঘন হইল, তাহলে আপনার নামাজটা হবে কিভাবে? এটা তো নামাজ নয়, এটা নামাজ নিয়ে মস্কারা আর তামাশা হয়ে যাবে। এমনি ভাবে আরেকটি ভুল হলো, তবে এই ভুলটা কোনো নামাজেই করা যাবে না। ফরজ নামাজ হোক, শবে বরাতের নামাজ হোক, লাইলাতুল কদর হোক, কোনো নামাজে এই ভুলটা করবেন না। এমনি ভাবে দ্বিতীয় ভুলটা হলো, অনেকে আছে সেজদায় গেছে, সেজদা থেকে ওইটা সোজা হয়ে না বসে আরেক সেজদায় চলে যেতেছে, তাহলে কিন্তু আপনার সেজদা হলো না এবং আপনার তা দিলে আর কানও ছুটতেছে, কারণ সেজদা থেকে সোজা হয়ে বসতে হবে, এক তাসবিহ পরিমাণ অপেক্ষা করতে হবে। সুবহান রাব্বিয়াল আলা একবার বলতে যে সময় লাগে, তাহলে আপনার তা দিলে আর কানও লঙ্ঘন হইতেছে, ফরজও ছুটতেছে, ওয়াজিবও ছুটতেছে, আপনার নামাজটা হবেই বা কিভাবে? এই জন্য সাবধান, এই ভুলগুলো আপনারা করবেন না নামাজের মধ্যে, কোনো নামাজেই করবেন না।
এবার আসুন, এই যে শবে বরাত রাত, এই শবে বরাত রাত্রিতে অনেকে আছে এমন একটা ভুল করে, এই একটা ভুল করলে আপনি কাফের হয়ে যাবেন, বেঈমান হয়ে যাবেন, কাফের হয়ে মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে যদি খাঁটি তওবা ছাড়া মৃত্যুবরণ করেন। তো এই যে শবে বরাত চলতেছে, শেষে কিন্তু আপনাদেরকে তওবার দোয়া পড়ায় দিব, তওবা করায় দিব, আমার সঙ্গে তওবাটা করে নেবেন আপনারা। তো বিশেষ করে যেই ভুলটার কথা বলতেছিলাম, এটা হলো অনেকে আছে শবে বরাত আসলে মাজারে দান করে, মাজারে দান করা শিরিক। আবার অনেকে আছে, আমি কয়েক বছর আগে মনে হয় দেখলাম যে শবে বরাতের রাত্রিতে চতুর্দিক দিকে কবরের মোমবাতি ধরাইছে, ধরাইয়া চতুর্দিকে ঘুরে আর জিকির করে। আবার অনেকে আছে সেজদাও দিতেছে কবরের মধ্যে, নাউজুবিল্লাহ। এই যে কাজগুলো করা হইতেছে এগুলো শিরিক আর কুফুর। অনেক শিরিক কুফুরের কাজ আমরা না জানার কারণে কথার মাধ্যমে শিরিক হইতেছে, কাজের মাধ্যমে শিরিক হইতেছে, আমরা জানিও না। এই জন্য বয়ানের শেষে তওবা করবেন। এমনি ভাবে আমি যে কথাটা বলতেছিলাম, এই ভুলটা আপনারা করবেন না। যদি শিরিক কুফুরের মতো এই ভুলগুলো করেন তাহলে মনে রাখবেন আপনি ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া গেলেন। আপনি তওবা ছাড়া মারা গেলে ডাইরেক্ট জাহান্নামে চলে যাবেন। এই জন্য তওবা করবেন আর এই ভুল করবেন না। এবার আসুন শবে বরাতের রোজা আপনারা কয়টি রাখবেন। দেখেন আমাদের নবী বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা। আমাদের নবী বলেন, যখন শাবান মাসের অর্ধ শাবান তথা শবে বরাত আসে, ফাকুমু লাইলাহা, তোমরা রাতের বেলা ইবাদত করো আর দিনের বেলা তোমরা রোজা রাখো। এই জন্য শবে বরাতের রোজা হলো একটা, অথবা দুইটাও রাখতে পারেন, তিনটাও রাখতে পারেন, আপনার খুশি। তবে একটা রোজা রাখলে হবে। এই রোজাটা কখন রাখবেন? এই যে শুক্রবার দিন হলো শবে বরাত দিন, গিয়ে রাত হলো শবে বরাতের রাত, আর ওই রাতে আপনারা সাহারি খাবেন। 3টা 4টা বা 5টার আগে আগে সাহারি খেয়ে নেবেন। অনেক জায়গায় অনেক শেষ টাইম, মানে ফজরের টাইম শুরু হয়, সাহারির টাইম শেষ হয়ে যায়। এখন কোনো কোনো জায়গায় 5টা বাজে, কোনো কোনো জায়গায় 4টা 55 আছে, আবার কোনো জায়গায় 5টা 5ও আছে। এই জন্য ফজরের শেষ টাইমটা কখন এটা দেখে নেবেন। তবে আপনারা 3টা 4টা বা 4:30টার মধ্যে যদি খেয়ে ফেলেন অথবা 5টার আগে আগে সাহারি খেয়ে দেন, তাহলে সাহারি খাওয়াটা উত্তম হবে। এখন কথা হলো, এই শবে বরাতের রোজা আপনারা কোন দিন রাখবেন? ওই যে আপনারা শবে বরাতের রাত্রে ইবাদত করে রাতের বেলা আপনার সাহারি খেলেন, খেয়ে এই যে দিনের বেলা শনিবার এই দিনটা রোজা রাখবেন। 15 ফেব্রুয়ারি শনিবার দিনটাই রোজা রাখবেন। ইফতারটা কখন করবেন? মাগরিবের আজান দিবে ইফতার করে ফেলবেন, কারণ মাগরিবের টাইম শুরু হয়, ইফতারের টাইমও শুরু হয়ে যায়।
এবার আসুন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, শবে বরাতের রাত্রিতে আপনারা আর কোন কোন নামাজ পড়লেন, দিনে রোজা রাখলেন, আর কোন ইবাদত করবেন? রাতের বেলা আপনারা তাসবিহ তাহলিল পড়বেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলা করবেন শবে বরাতের রাত্রিতে। এবং আপনারা বেশি বেশি দুরূদ পড়বেন এবং বেশি বেশি তওবা ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এটা পড়বেন। এবার আসুন আপনারা তওবা করবেন। আজকে এখনই আমার সঙ্গে তওবাটা করে নেবেন, শবে বরাতের রাত্রিতেও তওবা করবেন। অনেকে সঠিক নিয়মে তওবা করতে পারে না, এবং তওবার ছোট্ট দোয়াটি আমার সঙ্গে আপনারা পড়ে নেবেন। তো আপনারা আমার সঙ্গে তওবাটি করেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তওবা করার জন্য সর্বপ্রথম আপনারা আমার সঙ্গে তিনটি কথা আল্লাহকে মনে মনে অথবা মুখে মুখে বলতে হবে। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি। দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি সব গুনাহ ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা আল্লাহকে এখনই বলে নিবেন এবং আপনারা এরপর তওবার দোয়াটা আমার সঙ্গে পড়বেন। তবে মনে রাখবেন, যদি বান্দার হক নষ্ট করেন তাহলে বান্দার থেকে মাফ নিবেন, যদি ক্ষতিপূরণ দেওয়া যায় তাহলে ক্ষতিপূরণ দিবেন। কিভাবে মাফ নিবেন? অনেকে আছে মাফ নেওয়ার সিস্টেমটা বুঝে না। দেখেন, আপনি গিয়ে বলবেন, দেখেন শবে বরাত চলে আসছে, আমি আপনাকে সব মাফ করে দিলাম, আপনি আমাকে সব মাফ করে দেন। তবে লেনা পাওনা থাকলে এটা শেষ করে নেবেন, লেনদেন থাকলে শেষ করে নেবেন এবং মাফ নিবেন। কারণ মাফ না নিলে বান্দার যে হকগুলো আপনি নষ্ট করছেন ওইগুলা কিন্তু আল্লাহ কখনো মাফ করবে না, যতক্ষণ না বান্দা আপনাকে মাফ করবে। প্রিয় ভাইয়েরা, ওই তিনটা কথা বলার পরে তওবার এই দোয়াটা আপনারা আমার সঙ্গে পড়বেন। সকলে আমার সঙ্গে পড়েন, তিনবার পড়েন। এরপর আপনারা যে যতবার খুশি বেশি বেশি পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা শবে বরাতের রাত্রিতে যেই নামাজগুলোর কথা, যেভাবে ইবাদত বন্দিগির কথা বলে দিলাম, ওইভাবে যদি করেন এবং শবে বরাতের রাত্রিতে একটি ভুল করলেই আপনার সারা জীবনের নামাজ রোজাগুলো বরবাদ হয়ে যাবে। আপনি ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে। যদি খাঁটি তওবা ছাড়া মৃত্যুবরণ করেন, ওই ভুলটা যেটা বলে দিলাম ওই ভুলটাও করবেন না। এই জন্য সম্পূর্ণ বয়ানটা শুনবেন, তাহলে আপনারা শবে বরাতের রাত্রিতে সঠিক নিয়মে নামাজ পড়তে পারবেন, সঠিক নিয়মে ইবাদত বন্দিগিগুলো করতে পারবেন এবং আপনারা শবে বরাতের রোজাটা সঠিক নিয়মে রাখতে পারবেন।